বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন, চাঁদা তুলে মল্টনে চলে যায় লন্ডনে।
তারেক বিএনপিরে শেষ করে দিছে। ধ্বংস, ধ্বংস রে ভাই ধ্বংস। ফেব্রুয়ারিতে নির্বাচন এলে নাম বদলায় ফেলায় আমার। তারেক বিএনপির ধ্বংস করে দিছে।
আমরা সেই দলের কাছে জানতে চাই, 9 তারিখে আপনার নেতাকর্মী হত্যা হয়েছে, আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে একযোগে পদত্যাগের হিড়িক পড়েছে। সংগঠনের ভেতরে নেতৃত্বের সংকট, নৈতিকতার অবক্ষয়, সাংগঠনিক দুর্বলতা এবং কিছু নেতাকর্মীর নীতি বহির্ভূত কর্মকাণ্ডের অভিযোগ এনে একাধিক শাখার নেতারা দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, দেশে কি হয়েছে এটা আপনারা সবাই জানেন এবং কারে মারছে, কি করছে, কারা মারছে, এগুলি আর বলার কিছু নাই, সব আপনারা জানেন। তবে আজকে আমরা এই বিষয় নিয়ে সম্পূর্ণ আপডেট একটা নিউজ দিব। ভিডিওটি খুবই বড় হতে যাচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। আসলে এর প্রতিক্রিয়া কি হতে পারে, বিএনপি কি এখান থেকে উঠে দাঁড়াতে পারবে? মানে আপনাদের কি মনে হয়, নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে অথবা জুনে হবে, নাকি নির্বাচন আরও 2-3 বছর পিছিয়ে গেল? এই কারণে সব মিলিয়ে আমাদের কাছে একটি আপডেট নিউজ পাবেন এই ভিডিওতে আজকে। চলুন আমরা সেই ভিডিওগুলো একের পর এক দেখে আসি, এরপর আমরা কথা বলবো। ভিডিওটি বড় হবে, আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন।
বিএনপির অঙ্গ সংগঠন যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি রবিউল ইসলাম নয়ন ৬ আগস্ট অস্ত্র নিয়ে ইসলামী ব্যাংক দখল করতে গিয়েছিল। তাকে বাধা দেওয়ায় ৬-৭ জনকে প্রকাশ্যে গুলি করে আহত করে। এর আগে ৫ আগস্ট সময় টিভি দখলের ভিডিও আপনারা দেখেছেন। তারপরও এই নয়নের কিছু হয়েছে? নয়নের চুলটাও ছেড়ে নাই বিএনপির হাইকমান্ড। পুলিশ কিছু করেছে না করে নাই, বরং এই রবিউল ইসলাম নয়নের প্রমোশন হয়েছে। তার কিছুই হবে না, কারণ এই রবিউল ইসলাম নয়নরা বিএনপির প্রাণ। ঠিক যেমন আওয়ামী লীগের সময় যুবলীগের ইসমাইল হোসেন সম্রাট ছিল, এই রবিউল ইসলাম নয়ন ইশরাকের মেয়র হওয়ার আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। হাজার হাজার টোকাই মাস্তান নিয়ে যমুনা ঘেরাও করেছে। এদেরকে বিএনপির লাগবেই। তারেক রহমানের প্রধানমন্ত্রী হইতে গেলে লাগবে, ইশরাকের মেয়র হইতে গেলে লাগবে, কারণ এরা একই সাথে টাকা এবং ম্যান পাওয়ার দুটোই সাপ্লাই দেয়। এরা না থাকলে বিএনপির অস্তিত্বই থাকবে না। আর চকবাজারে ব্যবসায়ী সোহাগকে মেরেছে কারা জানেন? এই রবিউল ইসলাম নয়নের ডান হাত বাম হাত। বিএনপি যদি নয়নকে শাস্তি দিত আগের ঘটনায়, তাহলে আজ এমন ঘটনা কি ঘটত? এমন ঘটনার পুনরাবৃত্তি কি হতো? বিএনপি যে দলগতভাবে সন্ত্রাস পালে তার হাজারটা নমুনা দেয়া যাবে। সব বাদ দেন, নারায়ণগঞ্জের ৩২ মামলার আসামি জাকির খানরা কেন ছাড়া পায়? কার তদবিরে এত বড় একজন সন্ত্রাসী সব মামলায় একসাথে জামিন পায়?
তারেক রহমানের লবিং ছাড়া সম্ভব? কেন তাকে জেল থেকে বের করা হয়েছে? কারণ নারায়ণগঞ্জে শামীম ওসমানের ফাঁকা স্থান মানে শূন্য স্থান দখল করতে হবে, সেটা করানো হয়েছে এই জাকির খানরে দিয়া। একটা খুনি গুন্ডারে জাতীয় নেতা বানাইছে, খুনি পালতেছে বিএনপি। লেখক সাদিকুর রহমান এ ব্যাপারে লিখেছেন, আমার জীবনে এর চেয়ে বিভৎস ভিডিও আমি আর দেখি নাই। এরপরও আমি বলবো এই ভিডিওটা আপনাদের দেখা উচিত। আপনাদের জানা উচিত কাদের হাতে আপনি দেশ তুলে দিতে যাইতেছেন। আপনার জানা উচিত এই বিভৎসতা শুধু ওদের কর্মীরা না, স্যুট বুট পরা ওদের দলের কথিত বুদ্ধিজীবীরাও এই লেভেলেরই জালোয়ার। এদের হাতেই পড়তে যাইতেছে আমাদের দেশটা। ভোট দেওয়ার আগে আপনার এই ভিডিওটা দেখা উচিত। যত ট্রমা লাগুক, যত খারাপ লাগুক, আপনার জানা উচিত আপনার, আপনার সন্তান আর আপনার দেশকে আপনি কোন জালোয়ারদের হাতে তুলে দিতে চাইতেছেন। মেয়েরা আর শিশুরা দেখেন না প্লিজ, বাকিরা সবাই দেখেন। আপনার সোনার বাংলাদেশের ভবিষ্যৎ দেখেন, আইয়ামে জাহেলিয়াতের জালোয়ারদের দেখেন। দেখার পর অবশ্যই 31 দফা মুখস্থ করবেন আর বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিতে ভুলবেন না কিন্তু। শেষে আইনুদ্দিন আল আজাদের একটা গানের কলি মনে পড়ে, নৌকার ধানের শীষ দুই সাপেরই একই বিষ। এই মুহূর্তে সবার মানে জামাতে ইসলামী, এনসিপি, চরমোনাই সহ দেশের প্রতিটি দলের উচিত আওয়ামী লীগের মতো বিএনপিকেও বয়কটের ডাক দেয়া। দেশবাসী আওয়ামী লীগের জুলুম থেকে মুক্ত হয়েছে 17 বছরের আন্দোলনের পর। বিএনপি নামের আরেকটা আওয়ামী লীগ যেন ক্ষমতায় গিয়ে দেশটাকে জাহান্নাম বানাতে না পারে, সেজন্য দলমত নির্বিশেষে সবার একতাবদ্ধ হওয়ার এখনই সময়। দর্শক, আপনারও কি তাই মনে হয় নাকি বিএনপি সঠিক পথেই আছে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।
দেশের মানুষ তদন্ত করার কথা বলে, কিন্তু তাদের কাছে একটা তদন্ত আছে। যারা যেন তেন নির্বাচন করতে চায়, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই ঠুনকো নির্বাচনের আয়োজনে সরকারকে বাধ্য করার অংশ হিসাবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে। 9 তারিখে ঘটনা সংঘটিত হয়েছে। আজকে সাংবাদিক সম্মেলন কেন? আমরা সেই দলের কাছে জানতে চাই, 9 তারিখে আপনার নেতাকর্মী হত্যা হয়েছে, আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল। আমরা মনে করি, জনগণ মনে করে আপনারা আপনাদের অপকর্ম ধাপা চাপা দেওয়ার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার কারণে জনগণের তোপের মুখে করে এখন আপনারা মানুষের সামনে এসেছেন। আমার ভাইয়েরা, আরেকটা কথা বলে শেষ করতে চাই। পৃথিবীর ইতিহাসে সম্ভবত এটা বিরল ঘটনা, মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে, আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করে।
এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না। আপনারা গিনেস বুকে আপনাদের নাম লিখিয়ে ফেলেছেন। আপনারা বড় দল, অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না, তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে। আমরা জুলাই আগস্টে যে স্লোগান শুনেছি, গত রাতে বিশ্ববিদ্যালয় স্কুল কলেজগুলোতে সেই স্লোগান শুনেছি। তার মানে আপনাদের প্রোগ্রাম থেকে এখন জয় বাংলার স্লোগান হয়। বাধ্য হয়ে জনগণ আজ আপনাদের বিরুদ্ধে মুখ খুলে ছাত্র জনতা আবার আরেকটা ৫ই আগস্টের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। সতর্ক হয়ে যান, দেশবাসীর কাছে ক্ষমা চান, অন্যায় অত্যাচার, চাঁদাবাজি, সন্ত্রাস, খুন, ধর্ষণ বন্ধ করুন, না হলে ৫ই আগস্টের মুখে আবার আরেকটা দেশ ত্যাগের ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে না। আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে একযোগে পদত্যাগের হিড়িক পড়েছে। সংগঠনের ভেতরে নেতৃত্বের সংকট, নৈতিকতার অবক্ষয়, সাংগঠনিক দুর্বলতা এবং কিছু নেতাকর্মীর নীতি বহির্ভূত কর্মকাণ্ডের অভিযোগ এনে একাধিক শাখার নেতারা দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। ১১ জুলাই দিবাগত রাতে ছাত্রদলের তিনটি শাখার গুরুত্বপূর্ণ পদে থাকা নেতারা ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে পৃথক পোস্টে পদত্যাগের কথা প্রকাশ করেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
যদিও তারা পদত্যাগের কারণ হিসেবে ব্যক্তিগত সমস্যা উল্লেখ করেছেন, তবে প্রত্যেকের বক্তব্যই সংগঠন নিয়ে ক্ষোভ, হতাশা ও অভিযোগ স্পষ্টভাবে উঠে এসেছে। মোহাম্মদ রাব্বি মিয়া নামে একজন মৌলভীবাজার জেলা শাখার সদস্য পদ থেকে পদত্যাগ করেন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, আমি ব্যক্তিগত সমস্যার কারণে জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখা কমিটির সদস্য পদ থেকে সরে দাঁড়াচ্ছি। তবে তিনি সাম্প্রতিক সময়ে ছাত্রদল ও বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের কিছু নেতাকর্মীর নীতি বহির্ভূত কর্মকাণ্ডে মানসিক অস্বস্তি প্রকাশ করেন। রাব্বির মতে, এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে সংগঠনের পক্ষ থেকে নেয়া পদক্ষেপ যথেষ্ট নয়।
এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য পারভেজ রানা প্রান্তও তার পদ থেকে পদত্যাগ করেন নৈতিক অবক্ষয় ও সংগঠনের দুর্বল অবস্থানকে দায়ী করে। তিনি লেখেন, আমি ব্যক্তিগত সমস্যার কারণে আহ্বায়ক সদস্য পদ থেকে সরে দাঁড়াচ্ছি। তবে তার পদত্যাগপত্রে ছাত্রদল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নৈতিক বিচ্যুতি ও দায়িত্বহীন আচরণ নিয়ে স্পষ্ট অসন্তোষ প্রকাশ করা হয়। তবে সবচেয়ে কঠোর সমালোচনা করেছেন আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ লিসানুল আলম লিসান। তিনি বলেন, আমি ব্যক্তিগত কারণে সাধারণ সম্পাদক পদ থেকে সরে দাঁড়াচ্ছি। তবে দীর্ঘ ফেসবুক পোস্টে তিনি ছাত্রদলের নেতৃত্বের ভাঙচুর, অসহিষ্ণুতা এবং স্বার্থপরতা তুলে ধরেন। তিনি ইঙ্গিত দেন, আদর্শ ও সংগঠনের স্বার্থের চেয়ে ব্যক্তি স্বার্থ ও ক্ষমতার রাজনীতি বড় হয়ে উঠছে, যা তাকে চরমভাবে হতাশ করেছে। Sharmin Nishu, Dhaka post.
Tarique বিএনপিরে শেষ করে দিছে। ধ্বংস, ধ্বংস রে ভাই, ধ্বংস। ফেব্রুয়ারিতে নির্বাচন হইলে নাম বদলায় ফেলায় আমার। তারেক বিএনপির ধ্বংস করে দিছে। খালেদা জিয়ার বুদ্ধিতে এইটার লগে বুইরার লগে আলোচনা বইরা বিএনপি শেষ। ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। তারেকের লগে আমার এত পীড়িত নাই যে বিএনপি ধ্বংস করে দেবো, তার আমি গালে চুমা দেবো। No no. কত বড় মান্দার পর মান্দা এই তারেক, যে একজন নোবেল প্রাইজ উইনার পিএইচডি প্রফেসরে বই উপহার দেয়। <laughs> বই উপহার দেয়। তুই কটা বই পড়ছস? তুই কথা কওয়ার সময় তোর পিছনে বই খাড়া করা থাকস, শেলফে শেলফে বই। কটা বই পড়ছস? তুই সারা জীবন আসলে ডাব্বা মারা ছাত্র, তুই কটা বই পড়ছস? তুই তো গ্র্যাজুয়েশনও পাশ করস নাই। ডক্টর ইউনূসের সমালোচনা কর, আমিও একদিন করছি, সব জায়গায় আমিই করছি। তোর মতো আমান্দ্রা না যে একটা প্রফেসরে বই উপহার দিব। তুই নিজে পড়তে পারো সেই বই? পড়ছস কিরে, পড়ছস? মান্দার করে মান্দা। তুই জিয়া রহমানের একটা অযোগ্য কুযোগ্য সন্তান। দলটা তোর শেষ করে দিলি, তুই দলটা শেষ করে দিলি। গাধা কোনহারকার, ভীতু, কাওয়ার্ড, চোর, হাওয়া ভবনের চোর। মুখ ছুড়াইস না। কটারে বানাইছিলি, কটারে টাকা দিছস? আনিস রাস্তায় আটতো, আনিসে কোটি কোটি টাকা দিয়া বড় লোক বানাই দেস নাই। আনিস তো এখন দুইকা দুইকা মরতাছে, হার্টের অসুখ লিয়া নিউ ইয়র্কে। চশমালা আনিস, হ্যাঁ, ওয়ান এন্টারটেনমেন্টের ডাইরেক্টর বানাই দিছিলি, রাস্তাতে ধরে না বানাস নাই। কায়সারে সাতরাস্তার মোড়ে পেট্রোল পাম্পের ব্যবসা দেস নাই। কিরে তারেক, কয়জনের ফাল দিয়ে উপরে দিছিলি?
চামচা ছাড়া তো চলতে পারস না। তুই ডক্টর ইউনূসরে বই উপহার দেস, তুই মাফিয়া পার্টিগিরি করস, তুই পদ ব্যবসা করস, বাইয়া ছাড়া তোর ভাল লাগে না। তুই করবি বাংলাদেশের নেতা, তোর বাংলাদেশের নেতা গেছে গা। তুই দলটারে শেষ করে দিছস, তুই দেশে বিপদে ফেলাইছস, তুই দেশটারে বিপদে ফেলাইছস। বিএনপির অনেক নেতারা অনেক কষ্ট করে ডিসেম্বরের চাপ সৃষ্টি করছিল ইউনূসের উপরে, তুই রাস্তাটা বন্ধ করে দিলি। মান্দার পর মান্দা, না আছে ব্রেইন, না আছে কোনো কিছু। উনি আমার কি বালডা হয়ে গেছে গা, উনি একে দেশের মানুষ সংগ্রাম করবো, আর উনি একেবারে ইলেকশন দিবার, উনি ইলেকশনের মধ্যে আইয়া উনি একেবারে আইয়া প্রধানমন্ত্রী হয়ে যাবে। রাজপুত্র আর কি, আমার রাজপুত্র। যাইও বাংলাদেশে তোমার জাঙ্গিয়া ধরাই দিব না দুদিন।
আগের খুনি যেই পথে, হাসিনা গেছে যেই পথে, তারেক যাবে সেই পথে, হাসিনা গেছে যেই পথে, তারেক যাবে সেই পথে। চাঁদাবাজি রক্ত না, সন্ত্রাসীদের রক্ত না, টাকা খেয়ে খুন কেন? তারেক রহমান জবাব দে, খুন কেন? আমার ভাই খুন কেন? তারেক রহমান জবাব দে।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সংস্কৃতিতে সুস্থ রাজনীতি অসম্ভব। রাজনীতি হয়ে গেছে আয়ের উৎস। বিপ্লবে যার জন্য গুলি খাওয়া লাগে, রাজনীতিতে সেই গুলি করে। সব দলের প্রায় সব নেতাদেরই দৃশ্যমান কোনো আয়ের উৎস না থাকার পরও সবাই অভিজাত জীবনযাপন করে। এটা দেখে এখন ঘরে ঘরে নেতা ও দল তৈরি হচ্ছে। এত মাত্রাতিরিক্ত রাজনীতিকরণ মনে হয় বিশ্বের কোথাও নাই। রাজনৈতিক সংস্কারই পারে এই অবস্থার পরিবর্তন করতে। কিন্তু এই ঘটনার পর আমি মানসিকভাবে ভেঙে পড়েছি। যে আশায় ছিলাম তার কিছুই নাই। তাই আমার পক্ষে এই মানসিক অবস্থা নিয়ে রাজনীতি করা অসম্ভব। কারণ দিন শেষে নিজেকে জিজ্ঞেস করি, যা করছি সঠিক করছি তো? আমি উত্তর পাই না, বরং লজ্জিত আর বিক্ষুব্ধ হয়েছি। এইসব অমানুষ, খুনি, বাটপার, চাঁদাবাজ, ছিনতাইকারী নরপশুদের জন্য এত বছর ত্যাগ স্বীকার করি নাই। আমি সাদমান নাজিব, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। আমার পক্ষে এই মানসিক অবস্থা আর এই পরিস্থিতিতে রাজনীতি করা সম্ভব নয়। আমি আমার পদ থেকে পদত্যাগ করলাম। না, আমি ভবিষ্যতে কোনো ধরনের রাজনীতির সাথে যুক্ত হব না। এই লেখাটি ছাত্রদল নেতা সাদমান নাজিবের, যিনি সম্প্রতি মিটফোর্ডের ঘটনায় নিজ দল থেকে পদত্যাগ করেছেন। শুধু সাদমান নাজিব নন, বিএনপি থেকে পদত্যাগের হিড়িক পড়েছে ওই ঘটনার পর।
গেল বছরের জুলাই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ থেকে যেভাবে হাজার হাজার নেতাকর্মী একযোগে পদত্যাগ করেছিলেন, ঠিক একই পরিণতি ভোগ করতে যাচ্ছে বিএনপি মাত্র এক বছরের মাথায়। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা আবু সাইদ আবার তারেক রহমানকে ট্যাগ দিয়ে ফেসবুকে লিখেছেন এক সাহসী লেখা। নিজের পদত্যাগের কারণ হিসেবে তিনি লিখেছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে নিজেকে বিরত ঘোষণা করছি কয়েকটি কারণে। এক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মাদার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মূলত একটি পরিবারতান্ত্রিক দল, যে দলে কাউন্সিলের মাধ্যমে কখনো দলের চেয়ারম্যান নির্বাচিত হয় না। মানে তারেক রহমানের পর তার মেয়ে দলের প্রধান হবেন। যে দলে গণতন্ত্র নেই, সেই দল বাংলাদেশের মানুষকে কিভাবে গণতন্ত্র উপহার দিবে? একজন নেতা বা কর্মীর যোগ্যতা থাকলেও কি তিনি দলের প্রধান হতে পারবেন না? ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী ম্যাকডোনাল্ড যদি ক্ষেতমজুর থেকে প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে আমার দেশে কেন সম্ভব নয়? দুই, সংস্কার কার্যক্রমে বাধা দেওয়া এবং ডাকসু নির্বাচনে বাধা দেওয়া। দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, এই বিষয়টা কোনোভাবেই মানতে চাচ্ছে না বিএনপি। তাদের ভাষ্য, টানা দুইবার কেউ প্রধানমন্ত্রী হয়ে একবার বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে পারবে। তারা শুধু মুখেই বিশ্বাস করে, অন্তরে নয়। ক্ষমতায় গেলে সব নিয়ম বন্ধ হবে। আচ্ছা, একজন ব্যক্তি যদি একাধিকবার প্রধানমন্ত্রী থাকেন তাহলে কি তিনি দুর্নীতি করবেন না? এমন আরও অনেক কারণ লিখেছেন সাইদ, যা এখন নেট দুনিয়ায় ভাইরাল। তবে শুধু যে নেতাকর্মীরা দল ছাড়ছেন তা নয়, দল থেকে হাত গুটিয়ে নিচ্ছেন বিএনপিপন্থী বুদ্ধিজীবীরাও। বিএনপির দুঃসময়ের বুদ্ধিজীবী খ্যাত সাদিক মাহবুব লিখেছেন, একজন বিএনপি সমর্থক হিসেবে আজকের মতো লজ্জা আগে কখনো পাইনি। এই ঘটনার পর আসলে বলার মতো ভাষা খুঁজে পাওয়া যায় না। আপনারা তো গালাগাল করেন, কিন্তু আমার মনের ভেতর যে ঝড়, সেটা দেখানো আসলে সম্ভব নয়। দুপুরে ভাত মুখে দেওয়ার আগে ভিডিওটা দেখেছি, এরপর খাওয়া বন্ধ হয়ে গেছে। আমরা যারা নিঃস্বার্থভাবে বিএনপির পক্ষে কথা বলি তাদের হয়েছে দায়। গত 11 মাসে অনেকবারই ভীষণ কষ্ট লেগেছে, কিন্তু আজকের মতো আসলে চুপ মেরে গেছি। কারে কি বলবো, সব শালা নাকি এখন বিএনপি। মাছ দিয়ে আমার মুখ দেখানো বন্ধ। কিছু কিছু ঘটনা আসলে নিজেকে আয়নার সামনে দাঁড় করায়, তখন নিজেকে প্রশ্ন করতে হয়, should I continue this way, মানে আমার কি এই পথে আরও চলা উচিত? আজকেও এমন একটা দিন। আজকে যা দেখলাম এটার সাথে আমি আসলে বিশ্বজিৎ হত্যাকাণ্ডের তুলনা দেয়া ছাড়া আর কিছুই পাচ্ছি না। লীগ তো তাও পাওয়ারে ছিল, বিএনপি পাওয়ারেও নাই, তাতেই এত সব কাজ করতেছে। এই একপাল নরঘাতক উন্মাদ আর আমি একই দল সমর্থন করি, মানে বিএনপি করি, এটা হইতেই পারে না। আজকের ঘটনায় সালাউদ্দিন সাহেব যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের অভিযুক্তদের আজীবন বহিষ্কার করে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার আবেদন জানিয়েছেন। আরও কড়া পদক্ষেপ নেওয়া জরুরি, কারণ এতে আসলে কাজ হচ্ছে না। এইসব খুনি চাঁদাবাজ সন্ত্রাসীদের পাশে রেখে যদি বিএনপি আগাইতে চায়, তাইলে আমি এই দলের পক্ষে একটা শব্দও ব্যয় করতে রাজি না।
যদিও শাহেদ আলমদের মতো বুদ্ধিজীবীরা এখনও বিএনপির পক্ষে সাফাই গাছেন। তাদের আশা, বিশ্বাস, বিএনপি একদিন ভালো হয়ে যাবে, তাদেরকে ভালো করা হবে। কিন্তু আদৌ কি তা সম্ভব? যারা মিটফোর্ডের ঘটনার প্রতিক্রিয়ায় বিএনপির প্রতি চাঁদাবাজি বন্ধ, কর্মী নিয়ন্ত্রণ এইসব বলে যাইতেছেন, তাদের দেখে আমার হাসি পায়। বিএনপির সাত পুরুষের সাধ্য নাই তার কর্মী নিয়ন্ত্রণ করার। তারেক রহমান কেন? তারেক রহমানের বাপ আসলেও এগুলো বন্ধ হবে না। কেন হবে না জানেন? বিএনপির ইনকামের মূল পথ দুইটা। এক হচ্ছে বড়লোক ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেওয়া, যদিও এইটা করতে ঝুঁকি বেশি, কারণ ঘটনা ফাঁস হয়ে গেলে বিচ্ছিরি স্ক্যান্ডাল হয়ে যায়। অন্যদিকে ব্যবসায়ীরা আবার নিজেদের ইচ্ছায় যদি টাকা দেয় তাহলে বিএনপিকে তাদের কথা মতো চলতে হয়। ইনকামের সবচেয়ে বড় সোর্স। এবং দ্বিতীয় সোর্সটা হলো স্থানীয় পর্যায়ে নেতাকর্মীদের অন্যায় অপকর্ম করতে দেওয়া এবং রাজনৈতিক প্রভাব ব্যবহার করে তাদের আইনের হাত থেকে আশ্রয় দেওয়া। যা যা আছে, চাঁদাবাজি, মাদক ব্যবসা, ভূমি দখল, ব্যবসা দখল, বালু বা পাথর উত্তোলন, নেট ব্যবসা, ঝুট ব্যবসা, ডিশ ব্যবসা, পতিতাবৃত্তি সব করে তৃণমূল। ভাগ পায় একদম টপ লেভেলের নেতারা। এজন্য এবার স্লোগান উঠছে, চাঁদা তোলে পল্টনে, ভাগ যায় লন্ডনে। তো এই সিস্টেমে লাভটা দুই ধরনের। প্রথমত, নেতাকর্মীদের আয় উপার্জন যেহেতু দলীয় ছত্রছায়ায় থাকার উপর নির্ভরশীল, সেহেতু তারা সহজে এক দল ছেড়ে আরেক দলে যাবে না। দ্বিতীয় লাভটা হচ্ছে এই কর্মীরা নিজেরাই নিজেদের মধ্যে প্রতিযোগিতা করবে কে পার্টি ফান্ডে, কে নেতাদের বেশি বেশি টাকা দিতে পারে। বিএনপি নেতাদের চাইতেও হয় না, মুখ দিয়া উহ করলেই কোটি কোটি টাকা তাদের পায়ের কাছে পড়ে থাকবে, কারণ যত বেশি টাকা তত ভালো পোস্ট, সামনে আকাম করে ইনকাম বাড়ানোর সম্ভাবনাও তত বেশি। এইটা শুধু বিএনপি না, আওয়ামী লীগের একই মডেল ছিল। বিএনপির এই অভ্যন্তরীণ কোন্দল নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে আরও বাড়বে। এখন হয়তো কয়েকটা ওয়ার্ডের দখল নিয়ে মারামারি হচ্ছে, তখন পুরো নির্বাচনী আসন নিয়ে মারামারি হবে। বিএনপি লোক দেখাতে কয়েকজনকে বহিষ্কার করবে, কিন্তু এরা তবুও রাজনৈতিক কার্যক্রমে যুক্ত থাকবে। বিএনপিও কয়দিন পর পর সব অভিযোগ ভুলে তাদের বরণ করে নেবে। এটাই বিএনপির ঐতিহ্য। জিয়াউর রহমান ব্যক্তিগত জীবনে সৎ থাকলেও তিনি একই পথে হেঁটেছেন, চাঁদাবাজির মাধ্যমে পার্টি ফান্ডে টাকা দিতে বাধ্য করেছেন। বিএনপি সেই ঐতিহ্য ধারণ করতে চায়, তাই এই ধরনের সম্পর্ক ধ্বংস করতে পারে সেই সংস্কারগুলো বিএনপি রিজেক্ট করেছে। পিআর, সংসদ সদস্যদের স্থানীয় সরকারের দায়িত্ব না দেওয়া এর উদাহরণ। বিএনপির কাছে আপনি আহ্বান জানাইতেই পারেন, বিএনপি সেগুলো শুনবে না। তাদের কোনো ইনসেন্টিভ নাই। তারা জানে যাই করুক না কেন তারা ক্ষমতায় আসবেই। তাতে বাংলাদেশের মানুষের কপালে কতটা শনি আছে সেই ট্রেলার তো আজকে দেখলেনই, সামনে মুভিও দেখবেন। এই ঘটনায় ইতিমধ্যে বিএনপির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন মাওলানা মিজানুর রহমান আজহারি এবং শায়েখ আহমদুল্লাহ। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সব ভয় ডর ভুলে বিএনপির বিরুদ্ধে আওয়াজ তুলতে। মাঠে আছে ছাত্র জনতা, ঢাকা শহর উত্তাল।
আওয়াজ একটাই, হাসিনা গেছে যেই পথে, বিএনপি যাবে সেই পথে। দর্শক, আপনার কি মনে হয়, বিএনপি কি ভুল রাজনীতি করছে? তারা কি ভুল পথে আছে নাকি সঠিক পথে আছে? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে রাজনীতির নিত্য নতুন তথ্য বিশ্লেষণ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।
আসসালামু আলাইকুম। আমি ফতুল্লা থানা কৃষক দলের সভাপতি, নারায়ণগঞ্জ মহানগরের আহ্বায়ক কমিটির সদস্য, মুক্তিযোদ্ধা প্রজন্ম দল নারায়ণগঞ্জ জেলা কমিটির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক। আমি আজকে আপনাদের মাঝে আসছি। আমার বয়স প্রায় 40 বছরের উপরে। আমি জীবনে কোনো দিন কারোর সাথে ঝগড়া করি নাই, মারামারি করি নাই। আমার নামে কোনো একটা জিডি নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আমি একজন প্রাণপ্রিয় কর্মী ছিলাম, কিন্তু আমি আর কোনো রাজনীতি করব না। রাজনৈতিক সমস্ত পদ পদবি থেকে আমি আপাতত জন্য নিজেকে উঠাইয়া নিলাম। দল আমার কোন বাল ফালাইব আমি জানি না। তবে এই দল করতে যাইয়া যদি আওয়ামী সন্ত্রাসীরা আমার নামে চাঁদাবাজির মামলাতে আমি চাঁদাবাজ, তো এই দলের আমি খারাপ ভাষায় বলতে চাইতেছি না। আমি আমার আজকে থেকে এই মুহূর্ত থেকে দল যদি কোনো রকম ব্যবস্থা না নেয় এই চাঁদাবাজদের বিরুদ্ধে, আমার নামে চাঁদাবাজির মামলা দিছে, আমি আর জীবনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কর্মকাণ্ডের সাথে থাকবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ফেসবুক পেজে সরাসরি। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, মিটফোর্ডে খুন কেন, তারেক রহমান জবাব দে, সেই স্লোগানে কিন্তু উত্তাল হয়ে পড়েছে ঢাবির হলপাড়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে হলপাড়ায় বিক্ষোভ মিছিল করছেন। আমরা যতটুকু জানতে পেরেছি একটি সামাজিক।
দর্শক, আপনারা এখানে সেই ভিডিওগুলো দেখতে পেলেন যে এখানে আমি গত 2 দিনে যা ঘটেছে একের পর এক সে আপডেটগুলো দিলাম। তো আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, ইনশাআল্লাহ নিয়মিত এভাবে আপডেট পাবেন। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারছেন যে আসলে এই ঘটনা থেকে, এই ঘটনার প্রতিক্রিয়া থেকে, এটার প্রভাব থেকে বিএনপি আসলে উঠতে পারবে কিনা। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।